বন্ধুগণ দেখুন, আজকে আমি কচুর লতি রান্না করব। তা আমি কচুর লতিগুলো কেটে ধুয়ে বেছে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। দেখুন, এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন জিরে দিয়ে দেব, রসুন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এবার কচুর লতি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে এবার ঢাকা খুলে দিলাম, ঢাকনিটা নামিয়ে দিলাম। কচুর লতিগুলো এখন আমার কচুর লতি ভাজা হয়ে গেছে। আপনারাও এইভাবে ভাজা করে খেয়ে দেখবেন, ভাজাটা আরও খেতে ভালো লাগে, ঝোলের থেকে ভাজা আরও খেতে টেস্টি হয় বেশি।